আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আমি আসলে যে কথাগুলো বলছিলাম যে communicable disease and non communicable disease, আমরা বলছিলাম যে নন কমিউনিকেবল ডিজিজ এখন সারা বিশ্বে, এমনকি বাংলাদেশেও প্রধান মৃত্যুর কারণ। আমরা যদি ডব্লিউএইচওর হিসাবটা দেখি, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের, তাহলে বাংলাদেশের টোটাল ডেথের সেভেন্টি পার্সেন্ট হচ্ছে due to this non communicable diseases. তাহলে চিন্তা করে দেখুন, non communicable disease, that is chronic disease, আমাদের জীবনের উপরে মারাত্মক ঝুঁকি আকারে চলে আসতেছে। তো আসলে এই নন কমিউনিকেবল ডিজিজগুলো যেটা আমরা বলছিলাম যে হার্ট ডিজিজ মানে হৃদরোগ, ডায়াবেটিস, তারপরে আপনার হলো ক্রনিক রেসপিরেটরি ডিজিজ, ক্যান্সার এবং আরও অনেকগুলো ডিজিজ আছে যেগুলো আমরা নন কমিউনিকেবল ডিজিজের পর্যায়ে পড়ে, এগুলো অনেক রেয়ার। তো আমরা এই কয়টা ডিজিজের চারটা বা পাঁচটা disease, these are the common non communicable diseases. তো এগুলো নিয়ে যদি আমরা একটু চিন্তা করি, সেই সেই চিন্তার বিষয়টা হলো there are some common risk factors. Risk factor মানে বলতে বোঝাচ্ছে যে কতগুলো ফ্যাক্টর আছে, যে ফ্যাক্টরগুলো এই ডিজিজগুলোর ঝুঁকি আমাদের মানুষের মধ্যে বাড়িয়ে দিচ্ছে, এগুলোকে বলা হচ্ছে রিস্ক ফ্যাক্টর, এই ঝুঁকি সমূহ। তাহলে এই ঝুঁকি সমূহগুলো কি হতে পারে? এই ঝুঁকি সমূহগুলোকে আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি। আমি এখন একটু কয়েকটা জিনিস একটু আপনাদেরকে বলি। যেমন আপনি কাজকর্ম যেভাবে করেন, অর্থাৎ আপনার যদি কায়িক শ্রম কম হয় তাহলে এটি একটি ঝুঁকি। আপনি খাওয়ার মধ্যে যদি তৈলাক্ত খাবার বেশি খান, আপনার যদি কোলেস্টেরল লেভেল বেড়ে যায়, আপনার যদি ডায়াবেটিস হয়, তাহলে এটি একটি ঝুঁকি। আবার যদি আপনার হাই ব্লাড প্রেশার থাকে তাহলে একটি এটি একটি ঝুঁকি। এরকম আরো অনেকগুলো ঝুঁকি আছে। আমি ঝুঁকিগুলো নিয়ে পর্যায়ক্রমে আপনাদের সামনে হাজির হব। দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম।